বিরিয়ানি রান্না হবে, তার জন্য যে জল গরম হয়ে গেছে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা বেশ টেস্ট হবে। আর এই যে গরম মশলা আর তেজপাতা সেই গরম জলে দিয়ে দিলাম। আর আলু আর চালটা ওই জলেই দিয়ে দিচ্ছি। এখন ভাতটা হতে দেব। এটা মেখে নেবো, তার জন্য প্রথমে আমরা টক দই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আদা বাটা, রসুন বাটা একসাথে করে রেখেছি, লবণ, লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে একবারে মেখে নেব। আর কেওড়ার জল। এর জন্য এখন আমরা মাংসটা বানিয়ে নেব। তার জন্য এই যে গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন আধ ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে দিয়ে দিলাম। আর এই যে সিদ্ধ করা আলু ভেজে রেখেছি, বেরেস্তা করে রেখেছি। আর এই মাংসের মধ্যে এখন ভাতের উপরে এই যে মাংস দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিয়েছি। এই যে মাংসের উপরে আবার আমরা আরেকবার ভাত দিয়ে দিচ্ছি। উপর দিক দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দুধে ভিজানো জল কি কি ছিল ওর মধ্যে?
গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর এই যে ঘি, এই যে ঘি দিয়ে দিলাম।
হ্যাঁ, মিথ্যা, হ্যাঁ, উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম।
এখন আর একটু ভাত দিয়ে ঢেকে দেবো।
এবার সব কিছু ঠিকঠাক দিয়ে দমে বসিয়ে দেবো।
এই যে বিরিয়ানিটার বিরিয়ানি মশলা
হ্যাঁ, বিরিয়ানি মশলা একটু উপর থেকে ছড়িয়ে দেবো।
এখন ঢেকে দেবো।
হ্যাঁ, এই যে আমাদের বিরিয়ানি রেডি।
মেয়ের জন্য লেগ পিস দিয়ে নিলাম। মা দেখো তো কেমন হয়েছে খেয়ে।
হুম। বাবা খুব গরম তো।
আস্তে আস্তে খাও,
হুম।
ফু দিয়ে নাও। কেমন হয়েছে বলো,
খুবই টেস্টি হয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
গরম? ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও।